কেয়া মামুনি, দেখো আমি তোমার নতুন ব্যাগ গুছিয়ে দিয়েছি।
বাবা, তুমি আমাকে নিয়ে যাবে?
হ্যাঁ মা, তোমাকে আমিই নিয়ে যাব। আজকে থেকে ছোট্ট বুড়িটা স্কুলে যাবে।
স্কুলে কি আমার অনেক বন্ধু হবে?
হ্যাঁ মা, তোমার অনেক বন্ধু হবে, তারা তোমার সাথে পড়বে, একসাথে খেলবে। যাও এখন বাবার সাথে স্কুলে যাও।
মা, তুমি যাবে না?
না, আমার তো অনেক কাজ আছে, তুমি তোমার বাবার সাথে স্কুলে যাও।
হ্যালো মা, তুমি চিন্তা করো না, আজকেই ট্রেনিংয়ের শেষ ধাপ। আজকের ফ্লাইটের ট্রেনিংটা হয়ে গেলেই আমি তাড়াতাড়ি বাড়ি ফিরব। আচ্ছা এখন রাখি মা, ফ্লাইটের সময় হয়ে গেছে। আরে কি হলো, প্লেনটা আকাশে ভাসতে চাইছে না কেন? ও নো, প্লেনে তো কিছু ত্রুটি আছে। হ্যালো হ্যালো, কন্ট্রোল রুম, প্লেনের কিছু যান্ত্রিক ত্রুটির জন্য প্লেনটাকে আকাশে ওড়ানো যাচ্ছে না। না না, ইজেক্ট করা যাবে না, তাহলে সাধারণ মানুষের অনেক ক্ষতি হয়ে যাবে। আমি দ্রুত কোনো খালি জায়গায় যাওয়ার চেষ্টা করছি।
বাচ্চারা, তোমরা কি তোমাদের হোমওয়ার্ক করেছো?
ম্যাম, কিসের যেন একটা শব্দ হচ্ছে, আমাদের খুব ভয় লাগছে।
একটা বিকট শব্দ হচ্ছে, তোমরা কেউ ভয় পেও না, আমি দেখছি কি হয়েছে। কি হচ্ছে এসব?
হ্যালো ভাই, কেমন আছেন?
হ্যালো, হ্যাঁ, কেয়া কোথায়?
কেয়া তো স্কুলে গেছে।
তুই তাড়াতাড়ি স্কুলের দিকে রওনা হ।
কেন ভাই, কি হয়েছে?
টিভিতে দেখ, একটা Plane Crash হয়েছে।
রাজধানীর এবিসি স্কুলে এক ভয়াবহ বিমান দুর্ঘটনায় পাইলট সহ কিছু শিক্ষার্থী নিহত, আহত প্রায় 2 শতাধিক। আহত শিক্ষার্থীদের নিকটস্থ হাসপাতালে নেওয়া হচ্ছে।
হ্যালো কেয়ার আব্বু, তুমি কেয়ার স্কুলে যাও।
আমি ওর স্কুলেই আছি কেয়ার মা, কোথাও পাওয়া যাচ্ছে না কেয়াকে। তুমি ফোন রাখো, আমি ওরে খুঁজতাছি।